বাংলাদেশের সাথে পাল্লা দিতে গিয়ে নিজেদের পায়ে কুড়াল মেরে বসেছে ভারত। বাংলাদেশকে নিয়ে একের পর এক মিথ্যাচার করায় বিশ্ব দরবারে ভারত যেমন অপমান অপদস্থ হয়েছে, পাশাপাশি তাদের অর্থনীতিতেও চরম ধাক্কা লেগেছে। ভারতের সাথে বাংলাদেশ সব ধরনের সম্পর্ক ছিন্ন করায় ধস নেমেছে ভারতের বৈদেশিক মুদ্রার রিজার্ভে। ক্রমেই প্রতিদিন কমছে রুপির দাম। পাশাপাশি দুবাই আর কানাডাও বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে। উগ্র হিন্দুদের আর ভিসা দেয়া হবে না বলে ঘোষণা করেছে তারা। এরই মধ্যে বাংলাদেশও জানিয়ে দিয়েছে ভারত থেকে আর কিছুই আমদানি করা হবে না। এর জন্য বিকল্প বাজার খুঁজছে ইউনূস সরকার। সব মিলে এই মুহূর্তে ভারত ঠিক কতটা গ্যাড়া কলে, বিকল্প বাজার হিসেবে কোন কোন দেশের দিকে ঝুঁকছে দেশ, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ভারতের সাথে নতজন সম্পর্ক আর নয়। ভারত যা বলবে বাংলাদেশ তাই মেনে নেবে। হাসিনার পতনের সাথে সাথে সেই নীতিরও পতন ঘটেছে। ভারত বাংলাদেশিদের ভিসা দেয়া বন্ধ করেছে, তার জবাব বাংলাদেশ মুখের উপরে দিয়ে দিচ্ছে। সিদ্ধান্ত নেওয়া হয়েছে ভারত থেকে যত বেশি সম্ভব পণ্য আমদানি বন্ধ করা। বর্তমানে ভারত থেকে পেঁয়াজ আমদানি করা হচ্ছিল, তবে এখন মিয়ানমার থেকে পেঁয়াজ আমদানি করা হচ্ছে। পাশাপাশি স্বল্প পরিসরে পাকিস্তান, চীন এবং তুরস্ক থেকেও আমদানি হচ্ছে। এতদিন আলু আমদানি হচ্ছিল শুধু ভারত থেকে, কিন্তু এখন থেকে আলু আমদানিতে জার্মানি, মিশর, চীন এবং স্পেনের কথা বলা হয়েছে বিটিটিসির প্রতিবেদনে। আগস্টে শেখ হাসিনার পতনের পর নতুন সরকারকে চাপে ফেলতে ভারত নানা পদক্ষেপ গ্রহণ করে। এর মধ্যে একটি হচ্ছে বাংলাদেশে পণ্য রপ্তানিতে গড়িমসি করা। দেশের পরিবর্তিত প্রেক্ষাপটে ভারত থেকে অনেক পণ্যের আমদানি বিঘ্নিত হওয়ায় অভ্যন্তরীণ বাজারে এর প্রভাব পড়েছে। এর থেকে উত্তরণের লক্ষ্যে ও দীর্ঘদিনের ভারত নির্ভরতা কাটাতে নিত্যপণ্য আমদানিতে বিকল্প দেশের সন্ধান করছে অন্তর্বর্তীকালীন সরকার। গত বছরের নভেম্বরে ১০০ টাকায় যেই খাদ্য কেনা গেছে, চলতি বছরের নভেম্বরে একই পরিমাণ খাদ্যপণ্য কিনতে প্রয়োজন হচ্ছে ১১৩ টাকা ৮০ পয়সা। এটি নিয়ন্ত্রণে সরকারের নেওয়া পদক্ষেপগুলো কাজ করছে না। একক উৎস ও এক এক দেশের ওপর নির্ভরতা কাটাতে বিকল্প দেশ খোঁজার পরামর্শ দিয়েছে Bangladesh Trade and Tariff Commission BTTC। ইতিমধ্যেই বিটিটিসি এই সংক্রান্ত একটি প্রতিবেদন বাণিজ্য মন্ত্রণালয়ে জমা দিয়েছে। সেখানে ভারতের পাশাপাশি আরও কিছু দেশ চিহ্নিত করা হয়েছে। বাণিজ্য মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, আলু পেঁয়াজের দাম ও সরবরাহ স্থিতিশীল রাখতে বিকল্প উৎসের সন্ধান দিয়েছে বিটিটিসি। বিটিটিসির এই প্রস্তাবনার ধারাবাহিকতায় বিকল্প দেশ থেকে এইসব পণ্য আমদানিতে আমদানিকারকদের মনোযোগী হওয়ার কথা জানিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। জানা গেছে, বর্তমানে ভারত ও মিয়ানমার এই দুই দেশ থেকে পেঁয়াজ বেশি আমদানি হচ্ছে।
পাশাপাশি স্বল্প পরিসরে পাকিস্তান, চীন ও তুরস্ক থেকেও আমদানি করা হচ্ছে। আর আলু আমদানি হচ্ছে শুধু ভারত থেকে। এক্ষেত্রে আলু আমদানিতে জার্মান, মিশর, চীন এবং স্পেনের কথা বলা হয়েছে বিটিটিসির প্রতিবেদনে। আর চীন, পাকিস্তান এবং তুরস্ক থেকেও পেঁয়াজ আমদানির কথা বলা হয়েছে। বিটিটিসির প্রতিবেদনে বলা হয়, বছরে বাংলাদেশে পেঁয়াজের চাহিদা ২৬ থেকে ২৮ লাখ টন। ২০২৩-২৪ অর্থবছরে পেঁয়াজ উৎপাদন হয়েছে ৩৪ লাখ টন। তবে ৩০% সংরক্ষণকালীন ক্ষতি ও বীজ বাদে সরবরাহ হয়েছে ২৭ লক্ষ টনের কিছু বেশি। যদিও ব্যবসায়ীরা মনে করেন উৎপাদন ও চাহিদার হিসাব ঠিক নেই। এই কারণে দেশে ভালো উৎপাদনের পরও চাহিদার অন্তত ৩০% পেঁয়াজ আমদানি করতে হয়। প্রতিবেদনে বলা হয়, ২০২৩-২৪ অর্থবছরে ভারত, পাকিস্তান, তুরস্ক, মিশর, চীন এবং মিয়ানমার থেকে ৯.৫ লাখ টন পেঁয়াজ আমদানি হয়েছে। আলুর বিষয়ে বলা হয়েছে, দেশে বছরে আলুর চাহিদা ৮৫ থেকে ৯০ লক্ষ টন। ২৫% সংরক্ষণকালীন ক্ষতি ও বীজ বাদে সরবরাহ ৭.৭৯ লাখ টন। ভারত থেকে ২০২৩-২৪ অর্থবছরে আলু আমদানি হয়েছে ১.৫ লাখ টন। এদিকে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর সহযোগিতায় খেজুর, চিনি, সয়াবিন তেল, ডিমসহ আরও কিছু পণ্যের আমদানি শুল্ক তাৎপর্যপূর্ণভাবে কমানো হয়েছে। এতে রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা রাজস্ব ক্ষতি হবে। এটা মেনে নিয়েই শুধু পণ্যমূল্যের স্থিতিশীলতা আনতে এসব শুল্ক কমানো হয়েছে। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন গণমাধ্যমকে বলেছেন, বৈশ্বিক বাণিজ্যের ক্ষেত্রে চাহিদা যোগানের ভারসাম্য রক্ষায় বাংলাদেশকে উদার ব্যবস্থা নিতে হবে। স্থানীয় বাজারে যে সিন্ডিকেটের কথা বলা হয়, এখন পণ্য আমদানির ক্ষেত্রে সিন্ডিকেট হলেও সমস্যা। অন্যান্য দেশের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক বাণিজ্যিক, রাজনৈতিক নয়। বাংলাদেশের জন্য ভারত, পাকিস্তান এবং চীন কোনো ইস্যু নয়। বাণিজ্যের ক্ষেত্রে সবাইকে আমরা সংযুক্ত করতে চাই। গবেষকরা বলছেন, বাংলাদেশ ভারতের থেকে বছরে $১৩ বিলিয়ন মূল্যের পণ্য আমদানি করে। তবে এই অবস্থা চললে তা কমে অর্ধেকে চলে আসতে পারে, যা ভারতের অর্থনীতির জন্য অনেক বড় অশনি সংকেত। এই যখন ভারতের অবস্থা, ঠিক তখনই জানা যাচ্ছে ভারতীয় রুপির দাম সর্বকালের সর্বনিম্ন পর্যায়ে নেমে গেছে। আবারও যুক্তরাষ্ট্রের মুদ্রা ডলারের বিপরীতে ভারতের মুদ্রার দাম কমে গেছে। শনিবার ভারতীয় রুপির দর কমেছে ২ পয়সা। এতে প্রতি ডলারের মূল্য দাঁড়িয়েছে ৮৪.৮৫ রুপি। ভারতের ইতিহাসে এখন পর্যন্ত যা সবচেয়ে কম। দেশটির প্রভাবশালী সংবাদ মাধ্যম দ্য হিন্দুর এক প্রতিবেদনে এইসব তথ্য পাওয়া গেছে। এতে বলা হয়, ভারতের কেন্দ্রীয় ব্যাংকের নতুন গভর্নর হিসেবে নিয়োগ পেয়েছেন সঞ্জয় মালহোত্রা। তিনি রিজার্ভ ব্যাংক অব ইন্ডিয়ার মুদ্রানীতিতে পরিবর্তন আনতে পারেন বলে জোরালো সম্ভাবনা জেগেছে। ফলে রুপির দরপতন ঘটেছে। এছাড়া বহির্বিশ্ব ক্রমশই ভারতের উপর থেকে মুখ সরিয়ে নিচ্ছে। বৈদেশিক মুদ্রা ব্যবসায়ীরা বলছেন, আগামী ফেব্রুয়ারিতে সুদের হার কমাতে পারে আরবিআই। এই আভাসের জন্য আন্তর্জাতিক মুদ্রা বাজারে মার্কিন ডলারের মূল্য বৃদ্ধি পেয়েছে। ফলে চাপে পড়েছে ভারতীয় রুপি। আগের দিন ইন্ডিয়ান কারেন্সি দর হারিয়েছিল ১ পয়সা।
ডলার প্রতি দাম স্থির হয় ৮৪.৮৫ রুপিতে। ফিনলেক্স ট্রেজারি অ্যাডভাইজার্স এলএলপির ট্রেজারি প্রধান এবং নির্বাহী পরিচালক অনিল কুমার ভানসালি বলেছেন, নতুন আরবিআই গভর্নর সঞ্জয় মালহোত্রা কঠোর মুদ্রানীতি গ্রহণ করতে পারেন। সেই সঙ্গে ২০২৫ সালের ফেব্রুয়ারিতে সুদের হার কমাতে পারে তারা। তাতে ভারতীয় রুপির অবনমন এবং অবমূল্যায়ন ঘটেছে। এরই মধ্যে ভারতীয়দের জন্য আরও একটি দুঃসংবাদ পাওয়া গেছে। ভারতীয় শ্রমিকদের জন্য সংযুক্ত আরব আমিরাতের দরজা অনেকটাই বন্ধ হয়ে গেছে, যা তাদের বৈদেশিক মুদ্রার মজুদে আরও প্রভাব ফেলবে। মধ্যপ্রাচ্যের এই দেশটি ভিসার নতুন নিয়ম চালু করায় ভারতীয়দের ভিসার আবেদন গণহারে বাতিল হচ্ছে। রেকর্ড অনুযায়ী অতীতে আমিরাতের ভিসার জন্য ভারত থেকে আবেদন করা হলে প্রায় ৯৯% মানুষই ভিসা পেতেন। সেখানে নতুন নীতি কার্যকর হওয়ায় ভিসার আবেদন বাতিলের হার রেকর্ড সংখ্যায় বৃদ্ধি পেয়েছে। ফলে ভারতীয়রা হতাশার পাশাপাশি আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন হচ্ছেন। টাইমস অফ ইন্ডিয়া বলেছে, উপসাগরীয় অঞ্চলের দেশটিতে ঘুরতে যাওয়া আর কাজ করতে যাওয়ার পরিকল্পনা করা পর্যটকদের জন্য ভিসার কঠোর নীতি কার্যকর করা হয়েছে। এখন থেকে যারা দেশটিতে গিয়ে হোটেলে থাকবেন তাদের সেই হোটেলের বুকিংয়ের প্রমাণ এবং বিমানের টিকিটের কপি জমা দিতে হবে। এছাড়া যারা স্বজনের বাড়িতে থাকার পরিকল্পনা করবেন তাদের সেই বিষয়ে ইনফরমেশন কর্তৃপক্ষের কাছে জমা দিতে হবে। ভারতীয় ট্রাভেল এজেন্সি প্যাশিও ট্রাভেলসের ডিরেক্টর নিখিল কুমার বলেছেন, বিমানের টিকিট এবং হোটেল বুকিং কনফার্ম থাকা সত্ত্বেও আমিরাতের ভিসার আবেদন বাতিল করা হচ্ছে। তিনি বলেন, আবেদন বাতিল হওয়ায় হোটেল বুকিং, বিমানের টিকিট বুকিং, ভিসা ফির জন্য অনেক অর্থ নষ্ট হয়ে যাচ্ছে আবেদনকারীদের। এই ক্ষেত্রে ভিসা না পেলেও কারো কারো ক্ষেত্রে ভিসা ফির ১৪,০০০ রুপি ও বিমানের টিকিট বাতিলে আরও প্রায় ২০,০০০ রুপি ব্যয় হচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের নতুন ভিসা নীতি অনুযায়ী একজন ভারতীয়কে তার হোটেলের রিজার্ভেশনের প্রমাণ, বিমানের টিকিট, রিটার্ন টিকিট দেশের ইমিগ্রেশন পোর্টালে আপলোড করতে হবে। এছাড়া দুবাই যাওয়ার মতো অর্থ ব্যাংকে আছে কিনা তা নিশ্চিতে ব্যাংক স্টেটমেন্টও জমা দিতে হবে। পর্যটককে দেশটিতে যাওয়ার আগে শেষ ৩ মাসের বেতনও দেখাতে হবে। সুপ্রিয় দর্শক, সব মিলে এই মুহূর্তে ভারত আসলে অর্থনৈতিক দিক থেকে চরম এক দুর্দশার মাঝে পড়েছে। ভারতের এই করুণ অবস্থার জন্য আপনি খুশি কিনা কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন। সবাইকে আন্তরিক ধন্যবাদ।